দান করো মাবুদ। রব্বুল আলামিন, দেশ নায়ক তারেক রহমানকে হায়াতে তৈয়বা দান করো মাবুদ। রব্বুল আলামিন, আমাদের দেশের জন্য যে সকল নেতৃবৃন্দ কাজ করছে মাবুদ, তাদেরকে দ্বীনের জন্য কবুল করো মাবুদ। রব্বানা আতাইনা জালামনা হাসানাতান ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ইমানদারের দায়িত্ব আছে মাবুদ, সকলকে সহি সালামতের দায়িত্ব পালন করার তৌফিক দান করো মাবুদ। রব্বুল আলামিন, তোমার কাছে চাই মাবুদ, কঠিন হাসরের ময়দানে মাবুদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত নসিব করো মাবুদ। সালাতে হাউজে কাউসার পানি খাওয়ার তৌফিক দান করো মাবুদ। রব্বুল আলামিন সাহাবী আজমাইন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা
জয়পুরহাট জেলা শাখার সহ সাধারণ সম্পাদক মেহেদীকে আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। তিনি নির্দেশ দিয়েছেন একটি কথা বলার জন্য যে আপনারা চিন্তা করবেন না, আমরা জয়পুরহাট বিএনপি পরিবার আপনাদের পাশে আছি সুখে দুঃখে। আমরা যখন যতটুকু পারি আমরা আপনাদের পাশে দাঁড়াবো। মেহেদীর দুইটা সন্তান আছে, আমাদের দলের নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে তাদের পড়াশোনার যে দায় দায়িত্বগুলো এটু আমরা নিলাম। সেই অবস্থা থেকে উত্তরণে কোথাও আপনাকে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, যাতে আপনারা ভালোভাবে চলতে পারেন, মেহেদীর সন্তানরা যাতে মানুষ হতে পারে। একটা কথা মনে রাখবেন যে আপনাদের স্বামী বা ওদের পিতা আজকে শহীদ হয়েছে, এটা অনেক বড় একটি অর্জন। বাংলাদেশ যতদিন থাকবে ইতিহাসে কিন্তু মেহেদীর নাম থাকবে। অতএব আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী দিনে ভালো একটি সময় দেন, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে পারি, এই সন্তানদের আমরা মানুষের মতো মানুষ করতে পারি।